বনি ইসরায়েলের জামানায় তিনজন লোক সফরে বেরিয়েছে বানোয়ার ঘটনা না এটা বুখারির ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির মাঝখানে প্রতিমধ্যে প্রচন্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য এর একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ থান্ডার বজ্রপাত বিজলি মুষলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খণ্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গেছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে ওইখানে বিশাল একটা পাথর গড়িয়ে থেকে বলল আলো নাই নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না বাইরে থেকে আলো আর অক্সিজেন যে আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কাল গুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ তারের জন্য আসবে না ঠিক কিনা বাঁচানোর কেউ নাই যতটুকু আছে কিছুক্ষণ এটাও শেষ হয়ে যায় কেমনটা দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন আমল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোন নাই একজন দোয়া করা শুরু করো হাদিসে লম্বা একটা হাদিস সরল বঙ্গানুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহ আবাহান ও আল্লাহ আমার বৃন্দ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দোহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার আব্বা আম্মারে দুধ খাওয়াতাম আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম

খুদার যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার কলিজার টুকরার ছেলে মেয়ে লাগলো দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাতটা আমি দাঁড়িয়ে আব্বাম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমার খুশি করার জন্য ওই রাতের আবাদনটা যদি তোমার কাছে পছন্দ হয় বা আজকে যে বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচা বলার সাথে সাথে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে পড়বেন না এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবার দ্বিতীয় জন দোয়া শুরু করলো আল্লাহ আমার এক চাচা তো বোন ছিল এত সুন্দরী আমার জীবন এত সুন্দরী নারী আমি দেখি না এত সুন্দরী নারী ও كنت يحبه بأشد ما يحب الرجال النساء একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম ওই সুন্দরী gadisকে চাচাতো বোন কিন্তু আমার মনের কথা আমার চাচাতো বোনরা আমি বোঝাতে পারি নাই একদিন লজ্জাশরমের মাথা খেয়ে চাচাতো বোনরা আমি বললাম তোরে আমি বড় ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাচাতো বোন বলল এত এত শর্ণমুদ্রা যেদিন জমাতে পারবা ওইদিন amare বাবা এবার আমি শর্ণমুদ্রা জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণ মুদ্রার থলে নিয়ে চাচাতো বোনের হাতে দিলাম চাচাতো বোন আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনে জামা কাপড় গুলে নেকেট ঢলাম করব পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করব ইন দা মিন টাইম আমার চাচাতো বোন আমার ডেকে বলে ও আমার চাচাতো ভাই ইত্তাকিল্লাহ আল্লাহ আল্লাহরে ভয় কর

আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বলা মাত্রই এই দু আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আমাদের জিল্লা বলে ঠিক কিনা যাতে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা দুহার মুখ থেকে ডান দিকে সরে যায় দুই তৃতীয়াংশ পাথর এখন সরে গিয়েছে এবার তারা বেরোতে চেষ্টা করছে দেখা যায় হাত বেরোয় কারো পা বেরোয় মাথা বেরোয় কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় বাকি আছে কয়জন কথা কয় এবার তিন নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে আল্লাহ ইন্নি ইস্তাজারতু উজারা

এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে হে আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেরি ফার্ম দেখা যায় পুরো ডেরি ফার্ম তোমার ডেরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো আর তাসতাজিউ মিন্নি আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পরিশ্রমিক দিয়ে ডেরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু তার আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেয়ারি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেয়ারি ফার্ম পুরো ডেয়ারি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেয়ারি ফার্ম নিয়ে চলে গেল মাহমুদের এই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে পাকপাকুক কিন্তু তার বদলে পুরো ডেয়ারি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটু ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচা বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহর শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় সেই বুখারীর বর্ণনা আপনার জীবনে এমন কোন নেক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহর দেখানোর জন্য করছেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি কে আপনার এমন কোন ন্যাকামল যদি থাকে যেটা আপনি আল্লাহরে খুশি করতে করছিলেন ওইটার ওসিলা করে দোয়া করে দেখেন ওই দোয়া কবুল করে নিবে কে রাজি আছেন তো সব সময় অন্যায় হয়ে গেলে পাপ হয়ে গেলে তবা করব কার কাছে বিপদে আপদে সব অবস্থায় আস্তা খুল্লা পড়তে রাজি আছেন তো আর জিকির চলবে একজনের চিল্লায় বলেন তিনি কে আর সব সময় দোয়া করবো কার কাছে রাজি আছেন তো সবাই আজ দিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব আল্লাহ যদি পিতা সন্তানকে চিনেনা সন্তান পিতারে চিনবে না বিস্বায় পুরিতের চিনবে না পুরিত বিস্বায়কে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতার চিনবে না চিল্লায় কোন ঠিক কি না কেউ কাউরে চিনবে না কেউ কাউ কো উপকার আসতে পারবে না ওই কঠিন দিনে তরে আমি দেবরে গোলা তাহলে এই যে এতগুলা দোয়া ছড়বালা থেকে until টুনাইট। এর আগ পর্যন্ত যে দোয়াগুলো আপনার কাছে করছেন লস হয়েছে চিল্লায় বলেন লস হয়েছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজীব দাওয়াত আদ দাঈদা দাআন আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতো না দিলেও চা না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে কিয়ামতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি না বেশি বেশি দোয়া কর সবার জন্য করবে নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দেওয়া আল্লাহ তালা এগুলার হেদায়ত ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়তের দোয়া ঠিক কিনা সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরেকজনের জন্য করবো কেন হ্যাঁ করবো আমার দোয়া আমি তার জন্য করবে আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেশতারা বলে আল্লাহ কবি মিসলি মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইনে ফেরেশতারাদের দোয়া কবুল করে নেয় কি আপনার দোয়া কবুল হইতে পারে নাও হইতে পারে কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেশতারা বলে ওয়ালা কবি মিসলি ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ বলুন এজন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাই সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে বারবার না চাইলে আল্লাহ রেগে যায়

আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে যায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় ইজন যাবেন আল্লাহর কাছে আজকে থেকে যাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো নেক আমল থেকে থাকে যেই নেক আমলগুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই والله আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোন নেক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই নেক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে না বিশ্বাস হয় সবাব নেক আমলের ওসিলা ওই নেক আমলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানি ছাড়ছিলেন এক রাতে আল্লাহর ভয়ে কাউরে দেখানোর জন্য ওই নেক আমল রাত্রিবেলা

আর তোমার রূপের মাঝে গোপন কিছু আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি কোন গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি